ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসায় শিক্ষা ইউনিটে কতটি সাবজেক্ট রয়েছে এবং সাবজেক্ট ভিত্তিক কতটি আসন সংখ্যা রয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত তুলে ধরব এই ভিডিওতে। সাবজেক্ট প্রথমত রয়েছে ম্যানেজমেন্ট, যেখানে ব্যবসা শিক্ষা হতে মেধায় সাধারণ শিক্ষার্থীদের 124টি আসন, কোটা থেকে 11টি আসন। বিজ্ঞান শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের 11টি, কোটায় 1টি। মানবিক শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের 3টি, কোটায় কোনো আসন নেই। টোটাল ম্যানেজমেন্টে আসন সংখ্যা রয়েছে 150টি। Then accounting and information systems, যেখানে ব্যবসা শিক্ষা থেকে সাধারণ শিক্ষার্থীদের জন্য 124টি আসন সংখ্যা রয়েছে এবং কোটা থেকে 11টি আসন সংখ্যা রয়েছে। বিজ্ঞান শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের 11টি আসন সংখ্যা রয়েছে, কোটা থেকে একটি আসন রয়েছে। মানবিক শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের জন্য 3টি আসন রয়েছে, কোটা থেকে কোনো আসন নেই, যার মোট আসন রয়েছে অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেমসে 150টি। দেন মার্কেটিংয়ে আসন সংখ্যা রয়েছে ব্যবসায়িক শিক্ষা থেকে সাধারণ শিক্ষার্থীদের 124টি, কোটা থেকে 11টি। বিজ্ঞান শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের 11টি, কোটা থেকে 1টি। মেধা থেকে মানবিক শাখা থেকে 3টি, কোটায় কোনো 3টি এবং মোট আসন সংখ্যা রয়েছে 150টি। ফাইন্যান্সে ব্যবসায়িক শিক্ষা থেকে আসন সংখ্যা রয়েছে সাধারণ শিক্ষার্থীদের 124টি, কোটা থেকে 11টি। বিজ্ঞান শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের 12টি, কোটা থেকে আসন নেই। মানবিক শাখা থেকে 3টি, কোটা থেকে কোনো আসন নেই। মোট আসন সংখ্যা 150টি। ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স, যেখানে সাধারণ শিক্ষার্থীদের ব্যবসায়িক শিক্ষা থেকে 83টি, কোটা থেকে 60টি। বিজ্ঞান শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের 60টি, কোটা থেকে 1টি। মানবিক থেকে সাধারণ শিক্ষার্থীদের জন্য 2টি, কোটা থেকে কোনো আসন নেই। টোটাল সিট রয়েছে ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্সে 100টি। দেন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস, যেখানে ব্যবসা শিক্ষা থেকে সাধারণ শিক্ষার্থীদের 83 আসন রয়েছে, কোটা থেকে 60টি। বিজ্ঞান শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের 7টি, কোটা থেকে 1টি। মানবিক থেকে সাধারণ শিক্ষার্থীদের 2টি, কোটা থেকে কোনো আসন নেই। টোটাল সিট রয়েছে 100টি। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, যেখানে ব্যবসা শিক্ষা থেকে সাধারণ শিক্ষার্থীদের 83টি, কোটা থেকে 60টি। বিজ্ঞান শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের 7টি, কোটা থেকে 1টি। মানবিক শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের জন্য 1টি, কোটা থেকে 1টি। টোটাল সিট রয়েছে 100টি। ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট বিজনেস, যেখানে ব্যবসায়ী শিক্ষা থেকে 83টি আসন সংখ্যা সাধারণ শিক্ষার্থীদের জন্য, কোটা থেকে 60টি। বিজ্ঞান শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের জন্য 60টি, কোটা থেকে 1টি। মানবিক শাখা থেকে মেধা থেকে রয়েছে 2টি, কোটা থেকে কোনো আসন নেই। টোটাল সিট রয়েছে 100টি। দেন অর্গানাইজেশন স্টাডিজ লিডারশিপ, যেখানে ব্যবসায় শিক্ষা থেকে সাধারণ শিক্ষার্থীদের জন্য 28টি আসন রয়েছে, কোটা থেকে 2টি। বিজ্ঞান শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের 14টি, কোটা থেকে 1টি। মানবিক শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের জন্য 4টি, কোটা থেকে 1টি। টোটাল সিট রয়েছে 50টি। দেন টোটাল সিট রয়েছে মানুষ ব্যবসায় শিক্ষা ইউনিটে ব্যবসায় শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের জন্য রয়েছে 856টি, কোটা থেকে রয়েছে 74টি। বিজ্ঞান শাখা থেকে রয়েছে 87টি এবং কোটা থেকে 8টি। মানবিক শাখা থেকে সাধারণ শিক্ষার্থীদের 23টি আসন রয়েছে, কোটা থেকে রয়েছে 2টি। টোটাল ব্যবসায় শিক্ষা ইউনিটে সকল শাখা এবং সকল কোটা নিয়ে টোটাল আসন সংখ্যা রয়েছে 1050টি আসন সংখ্যা রয়েছে ব্যবসায় শিক্ষা ইউনিটে।